আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, শনিবার গণমাধ্যমে প্রকাশিত খবরগুলোর মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটি খবর হচ্ছে উপদেষ্টা পরিষদের একটি বিবৃতি। শেরে বাংলা নগরে যে পরিকল্পনা কমিশন রয়েছে, সেই পরিকল্পনা কমিশনে জাতীয় অর্থনৈতিক পরিষদের সভা হয় এবং সভা শেষে প্রধান উপদেষ্টা প্রফেসর_মুহাম্মদ_ইউনুস তিনি তার যে উপদেষ্টা পরিষদ রয়েছে সেটিকে নিয়ে একটা অনির্ধারিত বৈঠক করেন এবং সেই বৈঠকে যে বিষয়গুলো আলোচনা হয়েছে সেটি নিয়ে এই বিবৃতিটা দেওয়া হয়েছে, যেটি পরবর্তীতে প্রধান উপদেষ্টা প্রেস উইং গণমাধ্যমে পাঠিয়েছে। আচ্ছা, এই বিবৃতিতে সরকার যে বিষয়গুলো উল্লেখ করেছে তার মধ্যে একটা প্রচ্ছন্ন হুমকি কিন্তু স্পষ্ট। কি বলা হয়েছে সেই বিবৃতিতে সেটি একটু আমি আপনাদের সামনে একটু তুলে ধরতে চাই। আমি যে প্রতিবেদনটি পড়েছি সেটি দৈনিক মানবজমিনের সেই প্রতিবেদন থেকে আমি একটু বলছি আপনাদেরকে। বিবৃতিতে বলা হয়, শত বাধার মাঝেও গোষ্ঠী স্বার্থকে উপেক্ষা করে অন্তর্বর্তী সরকার তার উপর দায়িত্ব পালন করে যাচ্ছে। যদি পরাজিত শক্তির ইন্ধনে এবং কি বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসেবে সরকারের উপর আরোপিত দায়িত্ব পালনকে অসম্ভব করে তোলা হয়, তবে সরকার সকল কারণ জনসম্মুখে উত্থাপন করে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করবে। আচ্ছা, এখানেই শেষ নয়, আরও যেটি বলা হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার জুলাই অভ্যুত্থানের জনপ্রত্যাশাকে ধারণ করে, কিন্তু সরকারের সক্রিয়তা, সংস্কার উদ্যোগ, বিচার প্রক্রিয়া, সুষ্ঠু নির্বাচন ও স্বাভাবিক কার্যক্রমকে বাধাগ্রস্ত করে এমন কর্মকাণ্ড অর্পিত দায়িত্ব পালন করাকে অসম্ভব করে তুললে সরকার জনগণকে সঙ্গে নিয়ে প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ করবে। এই দুইটি প্যারা ছাড়াও আরও অনেক বিষয় আছে, কিন্তু আমি একটু কথা বলতে চাই এই দুটি প্যারা নিয়েই। এইখানে যে প্রথমে যেটি বলা হচ্ছে যে সরকারের দায়িত্ব পালনকে অসম্ভব করে তোলা হলে সরকার সকল কারণ জনসম্মুখে উত্থাপন করে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করবে। খেয়াল করুন, সরকার সিদ্ধান্ত নিবে কাদের বিরুদ্ধে? যারা পরাজিত শক্তির ইন্ধনে বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসেবে সরকারের উপর যে আরোপিত দায়িত্ব আছে, এই দায়িত্ব পালনকে অসম্ভব করে তোলে। আচ্ছা, এরপরের প্যারায় বলা হচ্ছে যে তাদের যে সক্রিয়তা রয়েছে, তারা যে সংস্কার করার যে উদ্যোগটা তারা নিয়েছেন, সেই সংস্কার উদ্যোগ বিচার প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করা, সুষ্ঠু নির্বাচন, স্বাভাবিক কার্যক্রমকে বাধাগ্রস্ত করে এমন কর্মকাণ্ড অর্পিত দায়িত্ব পালনকে অসম্ভব করে তুললে সরকার জনগণকে সঙ্গে নিয়ে প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ করবে। এখানে কিন্তু বোঝাই যাচ্ছে যে কারা এর মধ্যে পড়তে পারেন, যারা সরকারের কাজ করতে দিবে না, এক কথায় যারা সরকারের যে কোনো উদ্যোগকে বাধা দিবে, এটি বোঝাতে যাচ্ছেন। তাই এখানে স্পষ্ট যে সরকার রাজনৈতিক দল কিংবা অন্য একটা পক্ষকে, পাশাপাশি অন্য একটা পক্ষকে হয়তো ইঙ্গিত করতে চাচ্ছে।
এখন কথা হচ্ছে যে এই যে পরাজিত শক্তির ইন্ধন, এই ইন্ধনটা তারা কিভাবে টের পাচ্ছেন, এমনকি বিদেশি ষড়যন্ত্রের অংশ বললেন যে তারা বিদেশি ষড়যন্ত্রটা তারা কিভাবে টের পাচ্ছেন, তাদের কাছে কি তথ্য রয়েছে, যেই তথ্যগুলো পরবর্তীতে তারা জনগণের সামনে উত্থাপন করতে চান, এমনকি জনগণকে সঙ্গে নিয়ে একবার বলা হচ্ছে যে সিদ্ধান্ত গ্রহণ করবে সরকার, আরেকবার বলা হচ্ছে জনগণকে সঙ্গে নিয়ে প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ করবে, অর্থাৎ জনগণের স্বার্থেই তো সেগুলো। তাহলে জনগণের স্বার্থে এখন সেটি আপনাদের প্রকাশ করলে ক্ষতি কি? যখন কোনো একটা ঘটনা ঘটে যাবে, দেশের দেশ আবারও যখন কোনো অনিশ্চয়তার মধ্যে প্রবেশ করবে, কিংবা আবারও যদি অস্থিতিশীল পরিস্থিতি বাংলাদেশের রাজনীতি এবং যে জাতীয় পর্যায়ে চলে আসে, তাহলে ওই সময় আপনাদের এই জনসম্মুখে মানে প্রকাশ করে উত্থাপন করে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণের সুযোগ কতটুকু থাকবে? আপনারা কি ওই সময় চাইলেই কোনো ধরনের সিদ্ধান্ত গ্রহণ করে সেটার বিরুদ্ধে নিজেদের অবস্থান নিতে পারবেন? এখন আপনাদের প্রকাশ করলে ক্ষতিটা কি আসলে? এখন যদি আপনারা প্রকাশ করেন যে এই পক্ষ এই কাজ করতেছে, এটা যদি কোনো রাজনৈতিক দল হয়, কোনো ব্যক্তি হয়, কোনো গোষ্ঠী হয়, কিংবা কোনো মানে অন্য কেউ হয়, তো এটা এখন আপনাদের প্রকাশ করতে সমস্যা কোথায়? আপনারা যে হুমকিটা এখন দিচ্ছেন, তাদেরকে সতর্ক করতেছেন বুঝলাম, কিন্তু আপনাদের এই সতর্কে তারা যদি কোনো এজেন্ডা নিয়ে বা কোনো ষড়যন্ত্র নিয়ে যদি তারা মাঠে থাকে, আপনাদের এই সতর্কবাণী তারা আমলে নেবে বা আপনাদেরকে কি তারা কেয়ার করবে? আপনাদেরকে যদি তারা কেয়ার করতো তাহলে এই সমস্ত বিষয়গুলো তারা করতো? আপনারা যে বলছেন যে পরাজিত শক্তির ইন্ধন এবং বিদেশি ষড়যন্ত্র, এই শব্দ দুটো ব্যবহার করছেন, এই দুইটা ট্যাগ ব্যবহার করছেন, এই পরাজিত শক্তি আপনি কে পরাজিত শক্তির ইন্ধনে কাজ করতেছে এটা আপনি কিভাবে প্রমাণ করবেন? কেউ আপনাদের বিরুদ্ধে যদি কেউ কথা বলে কিংবা আপনাদের সিদ্ধান্তের সমালোচনা করে, সেই কি পরাজিত শক্তির ইন্ধন বা সেই কি পরাজিত শক্তির দোসর, এটা আপনারা বলতে চাচ্ছেন? আর বিদেশি ষড়যন্ত্র বলতে আপনারা কি বোঝাতে চাচ্ছেন? একটা দেশের বিরুদ্ধে বিদেশি ষড়যন্ত্র হচ্ছে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের স্বার্থেই তো আপনাকে এগুলো এখনই জনগণের সামনে পরিষ্কার করা দরকার, যেন ভবিষ্যতে জনগণ আপনাদেরকে দোষারোপ করতে না পারে। আপনারা যদি জানার পরে বিষয়গুলোকে গোপন রেখে যদি এখন একটা হুমকি দিয়ে দিলেন যে না আমরা পরে সিদ্ধান্ত নিব, এটা কিন্তু আপনারা যদি আমাদের কাজে বাধা দেন তাহলে অসম্ভব করে তোলেন, তাহলে কিন্তু আমরা মানে ব্যবস্থা নিব, এই আপনাদের এই হুমকিতে কাজ হয়ে যাবে বলে মনে করেন? এটা তো খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। জনগণকে সাথে নিয়ে আপনারা যে সিদ্ধান্ত এখন পরে নিতে চাচ্ছেন সেটা এখন নেন। কারা এগুলো করছে এই ষড়যন্ত্রটা, তাদের মুখোশ উন্মোচন করেন। আপনারা তাদের মুখোশ উন্মোচন করতে অন্তরায়টা কোথায়? আপনারা তো কোনো রাজনৈতিক দলের সরকার নয়, আপনারা তো জনগণ দ্বারা নির্বাচিত সরকারও না। আপনারা তো একটা জরুরি পরিস্থিতিতে জনগণের আস্থা, এমনকি জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে যে ছাত্র জনতা ছিল তাদের আস্থার একটা প্রতীক হিসেবে আপনাদেরকে সেখানে বসানো হয়েছে। তা আপনারা জনপ্রিয়তার কি ভয় করেন? আপনারা কার শত্রু হবেন না হবেন এইটার উপরে আপনারা বেশি গুরুত্ব দিবেন, নাকি আপনারা যেই জনগণ বা যেই ছাত্ররা আপনার উপরে আস্থা রাখলো তাদের স্বার্থকে বেশি গুরুত্ব দিবেন?
আপনাদের অজনপ্রিয় হয়ে যাওয়ার যদি কোনো ভয়ও থাকে ওই গোষ্ঠীর কাছে, কিংবা আপনাদের যদি কোনো অনিরাপত্তাও আপনারা ফিল করেন এখন এই মুহূর্তে, সেখানে তো জনগণই আপনাদেরকে শেল্টার দিবে। যদি এখনই আপনারা পরে জনগণকে সাথে নিয়ে একটা ঘটনা ঘটে গেলে পরে জনগণকে সাথে নিয়ে সিদ্ধান্ত গ্রহণ করবেন, তখন জনগণকে কতটুকু পাশে পাবেন? তখন তো জনগণ আপনাদের দোষারোপ করবে। কারণ যদি কোনো ষড়যন্ত্র বাস্তবায়ন হয়ে যায়, সেই ষড়যন্ত্র থেকে তো বেরোয়ার জন্য ষড়যন্ত্রকারীদের পথ আগে থেকে তৈরি করা থাকে, তো সেই সুযোগটা আপনারা দিয়ে দিচ্ছেন। আপনারা এখন জনগণের সামনে বলুন যে কারা কি করছে, আপনাদের কারা কোন কাজে কে বাধা দিচ্ছে, কে গোপনে ষড়যন্ত্র করছে, কারা বিদেশি ষড়যন্ত্রের সাথে অংশ হচ্ছে, কারা পরাজিত শক্তি যেটিকে বলছেন যে সেই পরাজিত শক্তির হয়ে কারা কাজ করছে, তাদের নাম উত্থাপন করুন। আপনাদের পরিচয় দিতে বাধা কোথায়? আপনারা যত দেরি করবেন সমস্যা তো আরো বেশি ঘনীভূত হতে পারে। আপনাদের উপর এই দেশের জনগণ আস্থা রেখেছে, সেই আস্থার মূল্যায়ন করতে হলেও আপনারা এখনই এই বিষয়গুলোকে পরিষ্কার করেন, তা না হলে কিন্তু ভবিষ্যতে যদি কোনো বিপদ ঘটে যায় সেক্ষেত্রে কিন্তু ওই অনিশ্চয়তার দায় আপনারা এড়াতে পারবেন না। দর্শক, আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।